আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার YouTube channel daily health tips সু-স্বাস্থ্যে প্রতিদিন। তো অনেক ভাইয়েরা এবং আপুরা কিন্তু আমার কাছে কমেন্ট করেছেন বা আমার ফেসবুক পেজে মেসেজ দিয়েছেন যে আমার অতিরিক্ত চুল পড়ে এবং আমার মাথায় প্রচুর পরিমাণে খুশকি বা ফাঙ্গাল ইনফেকশন বা আমার মাথায় ব্যাকটেরিয়ার সমস্যা রয়েছে, এটার জন্য নানান রকম শ্যাম্পু বা লোশন ইউজ করেছি, কোনোভাবেই এটা যাচ্ছে না। তো এটা কিভাবে দূর করব। তো আজকে তাদের জন্য একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা তাদের মাথার খুশকি তো দূর হবেই এবং যাদের মাথায় ব্যাকটেরিয়ার সমস্যা রয়েছে সেটাও দূর হবে, এবং সাথে সাথে এই শ্যাম্পুটির মধ্যে কিন্তু বায়োটিন রয়েছে, যেটা আপনার চুল পড়া একদম দূর হবে। তো শ্যাম্পুটি হচ্ছে Ciclorox shampoo. এটা কিন্তু ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, এটাই কিন্তু প্রথম বাংলাদেশে লঞ্চ করেছে হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো চলুন জেনে নেওয়া যাক এই শ্যাম্পুটি কাদের জন্য, এটা কিভাবে ব্যবহার করবেন, এটা মূলত কি কি কাজ করে, এটার বর্তমান বাজার মূল্য কত, এটা কোথায় পাওয়া যাবে সে সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। তো না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে যাবেন, যাতে করে আমার চ্যানেলের আপডেট ভিডিওগুলো পেতে পারেন। ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Ciclorox shampoo. তো যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে এবং মাথায় প্রচুর পরিমাণে খুশকি রয়েছে, সেই সাথে কিন্তু মাথায় ব্যাকটেরিয়া রয়েছে, তারা অনেক ধরনের নানান রকম শ্যাম্পু ইউজ করেছেন বা অনেক ট্রিটমেন্ট ইউজ করেছেন, কিন্তু তাদের চুল কোনোভাবেই পড়া যাচ্ছে না বা খুশকি দূর হচ্ছে না। তো এই Ciclorox শ্যাম্পুটা কিন্তু ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এমন একটি শ্যাম্পু যেটা আপনার মাথার চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এছাড়া আপনার মাথায় খুশকি দূর করবে এবং মাথার ব্যাকটেরিয়া দূর করতে এটা কিন্তু অধিক কার্যকর ভূমিকা পালন করবে। তো এই শ্যাম্পুটিকে কিন্তু একদম নিঃসন্দেহে অলরাউন্ডার শ্যাম্পু বলা যায়, কেননা ড্যান্ড্রাফ সেবোরোহিক ডার্মাটাইটিস চিকিৎসার ক্ষেত্রে Ciclorox শ্যাম্পুকে কেন অলরাউন্ডার সলিউশন বলা হয়? কেননা ড্যান্ড্রফ অ্যান্ড সেবোরোহিক ডার্মাটাইটিসের ক্ষেত্রে তিন ধরনের সমস্যা দেখা দেয়। এক নাম্বার হচ্ছে ম্যালাসেজিয়া নামক ফাঙ্গাস গ্রো করে, দুই নাম্বার হচ্ছে মাথার ত্বকে প্রচুর ইনফ্ল্যামেশন হয় এবং তিন নাম্বার হচ্ছে বিশ শতাংশ ক্ষেত্রে স্টেফাইলোকোকাস অ্যারোস নামক ব্যাকটেরিয়া দায়ী থাকে। বাজারে প্রচলিত কনভেনশনাল মেডিকেটেড শ্যাম্পুগুলো শুধুমাত্র অ্যান্টিফাঙ্গাল অ্যাক্টিভিটি দেওয়ার মাধ্যমে ড্যান্ড্রফ দূর করতে পারে, কিন্তু ইনফ্ল্যামেশন এবং ব্যাকটেরিয়াকে দূর করতে পারে না। এদিকে Ciclorox হচ্ছে এমন এক মেডিকেটেড শ্যাম্পু যা শতভাগ ফাঙ্গাস দূর করে, প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটি দিয়ে মাথার ত্বকের ইনফ্ল্যামেশন কমায় এবং ব্যাকটেরিয়া এর গ্রোথকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে ব্যাকটেরিয়া দূর করে। তাই নিঃসন্দেহে Ciclorox অত্যন্ত কার্যকারী এবং অলরাউন্ডার ট্রিটমেন্ট। এই Ciclorox shampoo কিন্তু দুইভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি দিয়ে থাকে।
প্রথমত, ব্যাকটেরিয়ার শরীরে থাকা কিছু এনজাইম ব্যাকটেরিয়াল সেল মেমব্রেনকে স্টেবল রাখতে সাহায্য করে। সেই এনজাইমের প্রপার কাজ করার জন্য কিছু ক্যাটায়নের সাহায্যের প্রয়োজন হয়। Ciclorox ঠিক এই ক্যাটায়ন দুটির কাজ করার সক্ষমতা নষ্ট করে দেয়, ফলে ব্যাকটেরিয়ার গ্রোথ নষ্ট হয়ে যায়। অপরদিকে Ciclorox প্রচুর রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস আর ও এস তৈরি করে, যা ব্যাকটেরিয়ার ডিএনএ, লিপিড অ্যান্ড প্রোটিনকে ড্যামেজ করে দেয়। এভাবেই ইউনিক Ciclorox অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি দিয়ে থাকে। Ciclorox shampoo বাংলাদেশের প্রথম চুলের ভিটামিন বায়োটিন সমৃদ্ধ শ্যাম্পু। তো সর্বোপরি এই শ্যাম্পুটাকে কিন্তু একটি অলরাউন্ডার শ্যাম্পু বলা যায়, কেননা এই শ্যাম্পুটা কিন্তু যাদের প্রচুর পরিমাণে চুল পড়ার রয়েছে সেই চুল পড়া দূর হবে, সেই সাথে আপনার মাথার নতুন চুল গজাতে সাহায্য করবে এবং যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি এবং ব্যাকটেরিয়ার সমস্যা রয়েছে সেটাও কিন্তু দূর করবে। আমরা কিন্তু অনেক শ্যাম্পু দেখেছি যেটাতে আপনার চুলের ভিটামিন এবং খুশকি দূর করে, কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু দূর করতে পারে না। এটা কিন্তু ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, যেটা হচ্ছে একটা শ্যাম্পুর মাধ্যমে আপনাদের মাথার ব্যাকটেরিয়া এবং খুশকি এবং মাথার চুল পড়া বন্ধ করে নতুন চুল গজানোর মতো অনেক কিছু পেয়ে যাবেন। স্টুডেন্ট ভাই ও বোনদের জন্য এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে একটি স্টুডেন্ট বাজেটে শ্যাম্পু হতে চলেছে। তো যাদের কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ে এবং মাথায় খুশকি রয়েছে, এই খুশকির জন্য যারা একদম অনেক চিন্তিত হয়ে পড়েছেন, কোনোভাবেই তারা দূর করতে পারছেন না, তারা কিন্তু এই শ্যাম্পুটি ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটি শ্যাম্পু। তো এটা কিভাবে ব্যবহার করবেন? এটা হচ্ছে সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, তার মাঝে কিন্তু তিন দিনের গ্যাপ থাকতে হবে। অর্থাৎ আপনি যদি প্রথম প্রথমে ব্যবহার করে থাকেন, তার মাঝে তিন দিনের গ্যাপ দিয়ে অ্যান্ড দ্বিতীয় দিন ব্যবহার করবেন। এরকম করে মোট সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। তো এটা ব্যবহারের আগে আপনার মাথার চুল অল্প পরিমাণে পানি দিয়ে ধুয়ে নেবেন এবং আপনার মাথায় পাঁচ এম এল পরিমাণ শ্যাম্পু নিয়ে মাথার স্ক্যাল্পে ম্যাসেজ করতে থাকবেন। তিন মিনিট ধরে আপনার মাথার স্ক্যাল্প ম্যাসেজ করবেন। তারপরে শ্যাম্পুর ধৌত করার জন্য আপনার প্রয়োজন মতো পানি নিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। এভাবেই আপনি ব্যবহার করবেন সপ্তাহে দুই দিন, তাহলে আপনি অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের এই সমস্যা রয়েছে তাদের কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করে তাদের উপকৃত করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।